হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আচ্ছা, আজকে খুব গুরুত্বপূর্ণ কথা, কারণ এই নিয়ে আমাকে আমার বয়োজ্যেষ্ঠ মায়েরা বাবারা ফোন করেন যে মা কি করব। যারা একদমই একাদশী করতে পারবেন না তারা কি করবেন, তাদের কি উপায়? দেখুন, সারা জীবন একাদশী করে এসছেন, কিন্তু এখন বয়স হয়ে গেছে, প্রচুর বয়স হয়ে গেছে এবং নানান অসুখে তাদেরকে ঘিরে ধরেছে। সেই সমস্ত মায়েদেরকে বাবাদেরকে ওষুধ ছাড়া চলতে পারেন না, বিছানা থেকে নামতে পারেন না, ঠিকমতো হাঁটতে পারেন না, ঠিকমতো হাত পা নাড়তে পারেন না, মানে এখন ওনাদের খুবই খারাপ অবস্থা। তো ওনারা একাদশী তাহলে কি করে করবেন? কোনো ভয় পাবার দরকার নেই, কোনো চিন্তা নেই। সারা জীবন আপনারা একাদশী করে এসেছেন, যে ভালো কাজটা করেছেন সেই ফলটা আপনারা অবশ্যই পাবেন। এখন কাউরির কথা শুনে ভয় পাবেন না। দেখুন, একাদশী মানেই যে না খেয়ে উপবাস থাকা বা পুজো অর্চনা করা বা ওই সবজি খাওয়া আর সাবু খাওয়া, এটাকে একাদশী সব সময় বলা হয় না। একাদশী মানেই যে আমি উপবাস করে থেকে গেলাম আর বিরাট কাজ করলাম তা কিন্তু নয়। একাদশী মানে, একাদশীকে বলা হয় হরিবাসর। আমরা হরির নিকটে বাস করি, মানে আমরা হরির কাছে বাস করি। কাজেই একাদশী যদি আমি পালন করতে না পারি, তাহলে সেদিন যে ভালো ভালো কাজগুলো সেইগুলো আমরা করব, তাহলে আমরা একাদশীর ফল অবশ্যই পাব। কি কাজ? না, আমি যেমন নড়তে পারছি না, আমি যেমন চলাফেরা করতে পারছি না, পুজো আর্চা আমার দ্বারা হবে না, দরকার নেই। ভগবানকে ভোগ নিবেদন করা, ভগবানকে অভিষেক করা, সিংহাসন ধোয়া মোছা, ঠাকুরের বাসন মাজা, ভোগ নিবেদন করা, দরকার নেই এগুলো। এগুলো যারা পারবেন তারা অবশ্যই করবেন। আপনারা সারা জীবন করে এসেছেন, আর দরকার নেই। এখন শুধু একটাই কাজ আপনাদের কাছে, বসে বসে শুধু নাম জপ করা।
আপনারা মালাতে নাম জপ করুন, প্রত্যেক দিন আপনারা যত পারবেন নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা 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 রাধা, জয় সিয়া রাম জয় সিয়া রাম জয় সিয়া রাম। বা গুরুদেবের যে যা গুরুদেবের কাছে থেকে যে নাম পেয়েছেন সেই নাম আপনারা জপ করে যান। এখন আপনাদের শুধু নাম জপের সময়। ভগবানের কাছে আপনারা প্রার্থনা করুন যে ভগবান আপনার অশেষ কৃপা যে আমরা এখন নাম জপ করার সুযোগ পেয়েছি, কাজেই নাম জপ করে যান। আর যারা হয়তো চলতে ফিরতে পারছেন কিন্তু উপবাস বলুন, ওই ফল সাবু বলুন, এগুলো আমি খেতে পারবো না, আমার খুবই অসুবিধা, নানান ধরনের ওষুধ আমার চলে, তারা কি করবেন? তারা একাদশীর দিনে গোমাতাকে রুটি দেন, পাখিকে দানা দেন, পাখিকে জল দেন, নাম জপ করুন, কাউকে ফল একটা দান করুন, কাউকে বস্ত্র দান করুন, কাউকে অর্থ দিয়ে সাহায্য করুন, রাস্তার কুকুরদেরকে রুটি দেন, বিস্কুট দেন। পশুদের প্রতি কোনো নিয়ম নেই, তারা পশুজনি পেয়েছে, তাদের কোনো নিয়ম নেই, তাদেরকে আপনারা দেন। ভালো ভালো কাজগুলো করুন, ভগবানের নাম করুন, ভালো ভালো কথা বলুন, সকলকে ভালোবাসুন, গীতা ভাগবত পাঠ করুন। এবং আপনারা যদি পাঠ করতে সময় সুযোগ না পান, আপনারা শ্রবণ করুন। এখনকার দিনে তো খুব ভালো হয়েছে, মোবাইলে বসে বসে আপনারা ভাগবত কথা শ্রবণ করতে পারবেন, গীতা আপনারা শ্রবণ করতে পারবেন। নাম করা বুদ্ধিমান শিক্ষিত ব্যক্তিদের শ্রীমদ্ ভাগবত কথা আপনারা শুনুন, গীতা পাঠ আপনারা শুনুন, কীর্তন, খুব সুন্দর সুন্দর কীর্তন ভালো ভালো ব্যক্তির মুখে আপনারা শ্রবণ করুন। সেই দিনটা আপনারা এইভাবে পালন করুন একাদশীর দিনটা, তাহলে কি হবে, আপনারা একাদশীর ফলটাই লাভ করবেন। যেহেতু ভগবানের নিকটে বাস করছেন, তখন ভগবানের যা কিছু করণীয় আপনাকে করতে হবে। শুধু অবিরাম নাম জপ করে যান। বোঝা গেল? খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একাদশীর দিনে এইগুলো আমার মা আমার বাবারা যারা আছেন তারা এইগুলো এইভাবে পালন করবেন। যত নাম জপ করবেন তত মনের কালিমা দূর হবে, আপনারা পবিত্র হয়ে যাবেন। খুব ভালো থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।